আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনি একটু জোরে কথা বলুন, কি নাম,
সুমা।
বয়স কত,
আঠারো।
বিয়ে হয়েছে,
না, বিয়ে শাদী বসে নাই, সেলাই মেশিন এর কাজ করি।
কি করেন, সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
সুপ্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি একজন মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছে। কেউ যদি সরাসরি ওনার সাথে কথা বলতে চান, প্রথমে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে ওনাকে ফোন করবেন। এরপর ওনাকে ফোন করার পরে ওনার সাথে কথা বলতে পারবেন, একান্তে ভালোবাসতে পারবেন, যে কোনো সময় তাকে কাছে পেতে পারবেন। তারপর শুনতে চাই, আপনি কি কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না, রিসিভ করবো ভাই, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, এর জন্য প্রতিবেদনে আসছি।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আপনারা ওনার কথাগুলো একান্তে শুনতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন তার সাথে যখন কথা বলবেন। কোথায় থাকেন আপু?
সিরাজগঞ্জে থাকি।
কোথায় থাকেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে আপনার বাড়ি?
হুম, ওখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি ওনার সাথে একটু ব্যক্তিগত কথা বলবো। ওনার ওনার আসলে বা পরিজন পরিবার বা আগে বিয়ে শাদী হয়েছে কিনা। আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী বসি নাই, যৌতুকের জন্য, যৌতুক চাই, এর জন্য বিয়ে শাদী বসি নাই।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। মানে ওই জন্য আপনি বিয়ে বসেন নাই, তাই না?
হুম।
এখন নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন।
বিয়ে বসতে চাচ্ছি যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার কাছে বিয়ে শাদী বসবো, যৌতুক ছাড়া।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। এবং অবশ্যই বলে রাখা ভালো, যারা এই মুহূর্তে যুক্ত থেকে ভিডিওতে কথা বলার চেষ্টা করছেন, তারা চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত চ্যানেল বা আপনার কলটা রিসিভ হবে না। আপনার শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
যেমনই বয়স হোক, যেমন আমরা ছাইরে কোনোদিন যাবে না, বয়স হোক।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি চাচ্ছেন এরকম কিছু যে আপনাকে বা কেউ একজন ভালোবাসুক বা মনের মতো করে, রাইট? ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন। দর্শক আপনাকে ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে, সালাম আলাইকুম।
আর কিছু বলবেন আপনি?
আমি একটা দর্শকের ভাই বলি যে সবাই যেন ভালোভাবে কথা বলে, খারাপ কথা কেউ না বলে, এটাই আমি চাই।
কিছু? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।